ফিটিং করানো আছে অলরেডি। আমি স্টার্ট করতেছি এখন। দেখেন, আমি ডিভাইসটা একটু আজকে ক্লিয়ারভাবে দেখাই। অনেক ভাই আমাকে প্রশ্নটা করছিলেন, ভাই এটা তো 1200 ওয়াট মোটর দিয়ে চালাইতেছেন এই সেই। হ্যাঁ, এই দেখেন, আমি হালকা দিয়ে একটু চালাই দেখাই আপনাদের। অলরেডি আমার মেশিনটা ঘুরতেছে, তাহলে আমি আরপিএমটা বাড়াই। এই যে আমি যে কথাটা বলছিলাম সেটা একটু পরীক্ষা নিরীক্ষা আপনারা করবেন, করার পর আমাকে উত্তরটা দিবেন। এই দেখেন, আমার মিটার দুটোটা কিন্তু এখন ক্লিয়ারভাবে আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি। ইনপুটও কত খাইতেছে দেখেন, আউটপুটও কত বাইরে হচ্ছে সেটাও দেখেন। তা আমি উপরের লাইটগুলো একটু অফ করতেছি অন্ধকার হওয়ার জন্য। এই দেখেন, সেটা প্রমাণ করতে পারছি কিনা সেটা আমাকে একটু জানাবেন আপনারা। আমি যে কথাটা বলছিলাম ওইটার সাথে অ্যাকুরেট আছে কিনা, মিলে আছে কিনা। আচ্ছা, এটা গেল, আমি এটা ধরে রাখি কিছুক্ষণ ভিডিওটা, তাহলে আপনারা আমাকে জানাবেন। ভাই কাজে বলবে, আমার কথা বলতে হবে না, আমার কাজে বলবে যে আমি কি করতেছি সেটা। তাইলে এবার আসেন, আমি যে চারটা কয়েল জ্বালাইতেছি সেটা প্রমাণ কি? অনেক ভাই আবার আমার কাছ থেকে প্রমাণ চাইতে চাইবেন। আমি জুমটা কমাই দিতেছি, এই দেখেন আপনারা দেখতেছেন এখন চারটা কয়েল আমার বর্তমানে জ্বলতেছে। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানা থাকে কমেন্টের মধ্যে জানাবেন এবং আমাকে বোঝানোর চেষ্টা করবেন। তাহলে আমি যতটুকু পারি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, আমি আপনাদেরকে বুঝাই দিব, আপনারা আমাকে বুঝাই দিবেন। এইভাবে হচ্ছে যে কাজের নিয়ম, কাজের গতি। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। আমি যতটুকু পারি আপনাদেরকে চেষ্টা করব বুঝাই দেওয়ার এবং দেখানোর এবং হিসাব বুঝাই দেওয়ানো। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।